শনিবার লক্ষ লক্ষ যুবকের নয়নের মণি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান পা রাখতে চলেছেন খড়কি স্কুল মাঠ প্রাঙ্গণে। সেখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ অনেক বড় প্যান্ডেল করা হয়েছে। এখানে কুড়ি তিরিশ হাজার মানুষের জমায়েত হবেন এবং যারা এই মাঠে ঢুকতে পারবে না তাদের জন্য এলইডি পর্দার ব্যবস্থা আছে এবং মহিলাদের নির্দিষ্ট জায়গা করা আছে, তারা সেই জায়গাতে প্রবেশ করবেন, তাদের জন্য এলইডি পর্দার ব্যবস্থা করা হয়েছে। আকাশ ভালো না থাকার কারণে প্যান্ডেলের আল দেওয়া হচ্ছে যাতে পানিটা না ঢুকতে পারে প্যান্ডেলের মধ্যে। দেখুন আমাদের ওবায়দুল কত কষ্ট করে আজকে এই কাজটা করছে ভাইজানকে ভালোবেসে। আমি পুরো প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাবো। আমি শুনে নেব ওবায়দুল ইসলাম ওবায়দুল যেই পর কাটাচ্ছে কতটা কষ্ট হচ্ছে।
শরীরে লাগবে।
ভাইজানের জন্যই আর কোনো কষ্ট হচ্ছে না। সবাই
হুম, কষ্ট মানে খুব কষ্ট, খুব
বল, ভাইজান আসছে, ভাইজানের জন্য কোনো কষ্ট নেই।
দেখুন ওবায়দুল খুব কষ্ট করে করছে, ভাইজানের ভালোবাসার মানুষ।
কষ্ট।
দেখুন
পিছনে মাটিগুলো তুলে দে।
এবং এখান থেকে আমরা যে খবরটা পাচ্ছি, দূর দূরান্ত থেকে লোক আসবেন, এখানে মাঠে জায়গা দেওয়া সম্ভব হবে না, সেই কারণে তারা এলইডি পর্দার ব্যবস্থা করেছে ছটা, এবং এই মাঠে জমায়েত হবে কুড়ি তিরিশ হাজার মানুষের টার্গেট করেছে তারা, কিন্তু যারা ঢুকতে পারবে না তারা এলইডি পর্দায় দেখে নিতে পারবে। স্থান খড়কি সিনিয়র মাদ্রাসা প্রাঙ্গণ আসবেন। যারা দত্তপুকুর থেকে আসবেন তারা তেঁতুলতলা হয়ে ইসোবাটি কালিয়ানা হয়ে খড়কি সিনিয়র মাদ্রাসা বলবেন, সেখানেই চলে আসবে।
যারা হাড়োয়ার দিকটা আসবে তারা কদম গাছে নামবে।
হ্যাঁ, যারা হাড়োয়া খড়িবাড়ি হয়ে আসবেন তারা কদম্বগাছি এবং গোলাবাড়ি ধলা হয়ে আসতে পারবেন, আসার কোনো এ নেই। কদম্বগাছি থেকে অটো ধরলে আমাদের খড়কি সিনিয়র মাদ্রাসা হয়ে অটোটা যাচ্ছে।
আমাদের প্যান্ডেল পুরো একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে। কালকে পুরো কাপড় মারলে এখানেই হয়ে যাবে শেষ। কাল থেকে মাইক চালানো হবে। দেখুন কত ছোট ছোট বাচ্চারা আজকে ভাইজানকে ভালোবেসে কত সুন্দর তারা মাটির আল দেওয়া হচ্ছে যাতে পানিটা প্যান্ডেলের ভিতরে না ঢুকতে পারে, সেই কারণেই তারা করছেন।
ওকে মেরে দিয়ে দিন কিছু
দেখুন খড়কি সিনিয়র মাদ্রাসা প্রাঙ্গণে এই জলসাটি অনুষ্ঠিত হবে
সব মেরে দে এর মধ্যে।
এবং আমাদের মাইক প্রচার চলছে এবং হাঁকার জন্য আগামী কাল বা পরশু যেতে পারে।
ঠিক করেছো
এই সর্বপ্রথম এই অনেক প্রচেষ্টার পরে এবছরেই ভাইজানকে তারা নিয়ে আসছেন। তারা আনতে পেরে তারা অনেক খুশি এবং গ্রামের মানুষের কাছে তারা প্রচুর সাড়া পাচ্ছে। যেভাবে চাঁদা তুলতে যাচ্ছে প্রচুর মানুষের সাড়া পাচ্ছে যে ভাইজানকে আমরা এবছরে পেয়ে খুবই আনন্দ এবং গর্বিত যে ভাইজানকে আমরা সরাসরি দেখতে পাবো।
খুব চিপ নাকি?
একটা দাগ দিলাম, একটা দেখা আমি একটু কাটিয়ে দিচ্ছি তো।
চল ওই লাইটটা পিছনে দাও।
এই হাত
হাত আনিস নে ওমর।
দাঁড়া দাঁড়া, ওমর একটু দিয়ে দেখ, ভালো করে আলদা যেন পানি না ভেতর ঢোকে।
হ্যাঁ কখন ডেকে ডেকে এনে শালা নিয়েই ফেলবে। ওমর মাটি তোল, মাটি তোল।
ধর।
এবার ভাইজানকে সসম্মানে ঘোড়ার গাড়িতে করে আমাদের খড়কি মোড় থেকে আনা হবে, সেই চেষ্টায় তারা করছে। ফুরফুরা শরীফ আহলে সুন্নতুল জামাতের কর্মীরা সেই চেষ্টায় করছে।
রাস্তায়
সসম্মানে খড়কি থেকে ঘোড়ার গাড়িতে করে আনার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন একভাবে।
দেখতে পাচ্ছেন প্যান্ডেলের কোনো শেষ বলে কিছু দেখা যাচ্ছে না, প্রচুর বড় প্যান্ডেল, কিন্তু কুড়ি তিরিশ হাজার মানুষের জমায়েত টার্গেট আছে।
পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা। তুই দেখিনি? তুই দেখি তুই দেখি তুমি দেখি আমি আমি দেখি
প্রধান বক্তা থাকবে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান এবং দ্বিতীয় বক্তা থাকবেন কলিমুল্লাহ জেহাদি, যাকে ইউটিউবে পুরো একদম ঝড় তোলা বক্তা বললে চলে। সেই কলিমুল্লাহ জেহাদি এই খড়কি, তিনি এই সর্বপ্রথমই তিনি আসবেন। এবং ভাইজানের টাইম আছে মগরেব থেকে এশা পর্যন্ত ভাইজানের টাইম। তার আগে আমাদের সমস্ত গ্রামের ইমাম মুয়াজ্জিম সাহেবদের নিয়ে একটা অনুষ্ঠান হবে দুপুর জোহরের নামাজের পর থেকে, তারপরে মগরেব থেকে এশা পর্যন্ত ভাইজান উঠবে। দেখুন কত ছোট ছোট বাচ্চারা আজকে পর কাটাচ্ছেন ভাইজানকে ভালোবেসে।
দাদা তারপরে মারবি না, দাঁড়া।
লাইটটা ধর, ওর পিছন থেকে ধরে নিয়ে দিকে
এ এ লাইটটা ধর, তোর একটা ছেড়ে দে।
লাইটটা ধর তো, ধর তুই ধর, নিচে নে, তুই ঘাসের মধ্যে ঘাসের এইদিকে ধর, এইদিকে ধর।
এই হ্যাঁ, ধরা।
বলছি ভাইজান আসাতে কতটা খুশি?
বিরাট খুশি আমরা।
খুশি। কতদিনের আশা বা কতদিনের খুশি যে ভাইজানকে কাছে পাবে শনিবারে?
ওই সাইড, ওই সাইড,
এইটাই ধর,
ওই সাইড।
এদিকে এদিকে, আমি যেদিকে যাবো সেদিকে আসি, ঠিক আছে? এদিকে আয়,
এ এই আমি একটু কাজ
পারবি না তুই।
দেখি দেখি এদিকে দেখি।
এই লাইট মারতে ও তাহলে পথে পথে করবি।
এই দেখ,
আর আমি দেবো।
ধর আর বাদ দিতে মাটি একটু না দে মাটি একটু।
এই লাইট।
হুম, আগে এইগুলো এ কর, একটা হয়। হুম।
ঘুরে ঘুরে পুরো প্যান্ডেলটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি বা এবং দেখাচ্ছি পুরো প্যান্ডেলটা, কত বড় প্যান্ডেল। এবং এই পুরো গ্রাম মাইকে ছেড়ে দেওয়া হয়ে গেছে, মাইক টাঙানো হয়ে গেছে, একশো কুড়ি তিরিশ পিস মতো মাইক টাঙানো হয়েছে পুরো গ্রাম মিলে। এদিকে দেখতে পাচ্ছেন পুরো প্যান্ডেলটা আমি ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বা দেখাচ্ছি। দেখুন দেখুন এবার সেই প্যান্ডেলের পুরো ছবিটা ভালোভাবে দেখতে পাবেন।
এবং এখানে খড়কি আসবেন কিভাবে বলে দিচ্ছি। যারা কদম্বগাছি থেকে আসবেন কদম্বগাছি হয়ে মানিকতলা হয়ে খড়কি সিনিয়র মাদ্রাসা বলবেন। যারা গোলাবাড়ি থেকে আসবেন তারা ধলা হয়ে কোটরা হয়ে খড়কি সিনিয়র মাদ্রাসা বলবেন। এবং যারা দত্তপুকুর সাইড দিয়ে আসবেন তারা দত্তপুকুর তেঁতুলতলা হয়ে খড়কি সিনিয়র মাদ্রাসা বলবেন। অটো বা টোটোতে ধরে চলে আসবেন।